আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও। এই যে আমরা বসে আছি রিক্সায়, আমি, জোয়ারিয়া আর আয়েশা। তো আজকে যাচ্ছি হচ্ছে নারিশা। আর নারিশা যাওয়ার কারণ হচ্ছে জোয়ারিয়ার মাদ্রাসা অলরেডি খুলে গেছে, তো জোয়ারিয়ার ড্রেস বানানো হয় নাই। আর জোয়ারিয়াকে আমি মাত্রই ভর্তি করেছি প্রেচিনিতে। জোয়ারিয়ার হচ্ছে মাদ্রাসা ক্লাস শুরু হবে দুই তিন দিন পর, সেজন্য জোয়ারের জন্য এই যে মাদ্রাসার ড্রেসের জন্য কাপড় কিনেছি, আর সেই কাপড়গুলোই বানাতে যাচ্ছি নারিশা। তো দেখেন চারদিকে পরিবেশটা কত সুন্দর, ভালো লাগছিল। রিক্সা জোয়ারিয়া রিক্সায় উঠতে অনেক বেশি পছন্দ করে। আর অলরেডি যে আমরা চলে আসছি, চলে এসে দেখি আপু আমার জন্য আমার পছন্দের ছোট মাছ কিনে রেখেছে আমার জন্য। আর আমি যখন আপুদের বাসায় আসি, আপু সব মজার মজার আমার জন্য খাবার রান্না করে রাখে, আমি যেগুলো পছন্দ করি। আর এদিকে যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মশলা মাখিয়ে রাখছিল আপু, আর সেই মাছটা আমি ভেজে নিচ্ছি। আপু অন্য কাজে একটু বিজি ছিল, পরে আমি আপুকে বললাম দাও আমি ভেজে নেই মাছগুলি। তো ইলিশ মাছটা এটা হচ্ছে পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ সবাই জানেন খেতে অনেক বেশি মজা। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু পদ্মা নদীর কাছে, সেজন্য আমরা প্রায় ইলিশ মাছ খাই। আর ইলিশ মাছটা জনপ্রিয় এলাকার। তো এদিকে সব রান্না বান্না রেডি, দুপুরে আমরা সবাই খাবো একসাথে। তো ভাত, এটা হচ্ছে আলু দিয়ে ডিম ভুনা। এই আলু ভুনাটা আপু এত মজা করে করে, ডিম ভুনাটা করে, সেটা না খেলে বুঝতে পারবে না। এই যে বানিয়েছে ডালের বড়া, আর এটা হচ্ছে মানে গরমকালে করলা তো থাকবেই, করলা ভাজি। আর এই যে যে মাছটা ভেজে নিলাম সেই ইলিশ মাছ ভাজা, সাথে আছে শুকনা মরিচ। আর এদিকে আছে হচ্ছে এটা হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তাটা যে সে আলু ভর্তা না, এটা হচ্ছে গোল গোল দেশি আলুর ভর্তা। এটা খেতে খুব বেশি মজার ছিল। সাথে পাট শাক, পাট শাকটা অপর অনেক বেশি পছন্দ আর আমার অনেক বেশি পছন্দ। তো এখানে সব ধরনের খাবার এই যে আপু সাজিয়ে রেখেছে, তো আমরা সবাই মিলে এখন একসাথে খাবো। আসলে শুধু গোস্ত পোলাও এগুলো খেলেই সবসময় ভালো লাগে না, কিছু কিছু সময় আছে এরকম খাবার খেতেই বেশি ভালো লাগে। তো আমি আর আর দেরি সহ্য হচ্ছে না, আমার অনেক ক্ষুধা পেয়েছে। তো আপুকে বললাম আপু আমি এখন খাবো, আমার ক্ষুধা লেগেছে। আপু বলল খাও সমস্যা নেই। তো আমি কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারছিলাম না, তো আমি এক এক করে মানে সব খাবার নিয়ে নিচ্ছিলাম। প্রথমে শাক আলু ভর্তা এটা নিয়ে নিলাম, সাথে একটু পেঁয়াজ নিলাম, আর নিয়ে নিলাম এক পিস মাছ। তো আজকে খাবারগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর জোয়ারিয়া ওরা হচ্ছে একটু পরে খাবে, আমি একটু আগে খেয়ে নিচ্ছি। জোয়ারিয়া খেলায় ব্যস্ত আছে, তো আমি বললাম আমি খেয়ে নিই, পরে ওকে খাইয়ে দেবো। আর অলরেডি আমার ছোটো মেয়েও খেয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে জোয়ারিয়া এখন খেতে বসছে। তো জোয়ারিয়া আর সারামণি মানে হচ্ছে ওরা একসাথে খেতে বসছে। তো ওই যে জোয়ারিয়া হচ্ছে সব কিছুই নিয়েছে, করলা ভাজি, পাট শাক, আলু ভর্তা, ডালের বড়া, মাছ, মানে সবগুলোই খাবে। আসলে মাম্মামের বাসায় আসলে সবই ভালো লাগে, কিন্তু আমি যেগুলো খেতে দিই সেগুলো তো মজা করে খায় না। আর মাম্মামকে অনেক বেশি পছন্দ করে, আর মাম্মাম ছোটোবেলা থেকে ওকে অনেক বেশি ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই। আর আমাদের খাবারগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।